১৯৭১ সালের পর এই প্রথম গত ৮ মাসে বাংলাদেশের যে পরিস্থিতি, যে পরিবেশ, এটা নজিরবিহীন। এই গত ৮ মাসের পরিস্থিতি সম্পূর্ণ ব্যতিক্রম। সরকার স্বীকার করছে যে এত সুন্দর পরিবেশ পরিস্থিতি অতীতে কখনো আসেনি বাংলাদেশে, মানে ৭১ সালের পর এই প্রথম। গত ৮ মাসের এটা একটা সুখবর। গত ৮ মাসের মধ্যে প্রথম দিকে তো একটা অস্থিতিশীলতা ছিল, কিন্তু এখন যে পর্যায়ে এসেছে, এত সুন্দর বিনিয়োগ বান্ধব পরিবেশ বাংলাদেশে অতীতে কখনো আসেনি। দর্শক, বাংলাদেশ এখন বিনিয়োগের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। বিনিয়োগকারীদের যে আগ্রহ বাংলাদেশের প্রতি, এত আগ্রহ অতীতে কখনো ছিল না। এবারকার বিনিয়োগ সম্মেলন যত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হয়েছে, এত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিনিয়োগ সম্মেলন নিকট অতীতে কখনো হয়নি। অতএব it's very significant. দর্শক, বিনিয়োগের মতো এত অনুকূল পরিবেশ কখনো ছিল না ১৯৭১ সালের পর কখনো। ডক্টর younus নিজে বলেছেন, বিনিয়োগের এত সুন্দর পরিবেশ কখনো ছিল না। অতএব দর্শক, সত্যি এ কথাটা প্রমাণ করে যে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি, আমরা যে নতুন বাংলাদেশে, তার আরেকটা প্রমাণ হচ্ছে এটা যে আগের বাংলাদেশে, পুরনো বাংলাদেশে বিনিয়োগের এত সুন্দর পরিবেশ ছিল না, নতুন বাংলাদেশে বিনিয়োগের এই সুন্দর পরিবেশ এসছে। আপনি দেখবেন, আমরা বলি বারবার, এই কথাগুলো কেন বলি, জাস্ট ডক্টর ইউনূসের উপর ট্রাস্ট রাখেন, তাকে ৫ বছর ক্ষমতায় রাখেন, দেখেন যে তিনি বাংলাদেশটা কোথায় নিয়ে যায়। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ younus বলেছেন, গত ৮ মাস ধরে বাংলাদেশে বিনিয়োগ সহজ করার লক্ষ্যে কাজ করেছি। বিদেশি বিনিয়োগের জন্য দেশে আগে কখনো এত অনুকূল পরিবেশ ছিল না। চীনা বিনিয়োগকারীদের সঙ্গে এক বৈঠকে তিনি একথা বলেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিনিয়োগকারীরা বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন ২০২৫ অংশগ্রহণের জন্য ঢাকায় এসেছেন। দেখেন, এবার বিনিয়োগ সম্মেলনে পৃথিবীর নানান দেশ বিনিয়োগ করবে। এমনকি দেখেন, যুক্তরাষ্ট্রের সেই পিটার হাসরাও এখন লাইমলাইটে এসছে। তারা এখন কূটনীতি ছেড়ে ব্যবসা বাণিজ্যে বিনিয়োগে মনোনিবেশ করছে, বিনিয়োগ করবে তাদের কোম্পানি ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুর হবে চাইনিজ মডেলে, কারণ চীন তাদের বাস্তবতার কারণে যতটা বিনিয়োগ করার সক্ষমতা রাখে বা করবে, এটা অন্য কেউ করতে পারবে না। যেমন যুক্তরাষ্ট্র তো বরং বাণিজ্য সংকুচিত করার একটা রাস্তায় হাঁটছে, তারা শুল্ক আরোপ করছে। এই শুল্ক আরোপ করা, এটা গ্লোবাল ইকোনমির পরিপন্থী, এতে ইকোনমি কখনো এক্সপান্ড করে না। এটা একটা স্যাঁচরামি, ছোট লোকই, এটা একদম যুক্তরাষ্ট্রের যে গ্লোবাল হেজিমনি ছিল এটার পরিপন্থী। এটা যুক্তরাষ্ট্রের অতীতের কোনো সরকার করেনি। মানে 1945 সালের যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার হওয়ার পর থেকে এ ধরনের স্যাঁচড়া সিদ্ধান্ত কেউ নেয়নি। যদিও এটা থেকে তারা ফিরে আসতে বাধ্য হবে, কারণ এর কোনো সুফল তারা পাবে না। কারণ এই শুল্কের এই মূল খড়গটা কিন্তু পড়বে যুক্তরাষ্ট্রের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এদের উপর। এই কারণে কিন্তু ট্রাম্প বিরোধী ভয়ানক বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে যুক্তরাষ্ট্রে। দিন শেষে বাংলাদেশ উন্নতি হবে চীনা মডেলে। চীন বাংলাদেশে বিশাল বিশাল কারখানা করবে। আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যেসব যন্ত্রাংশ উৎপাদন আমদানি করি, এগুলো চীন বাংলাদেশে বসে উৎপাদন করে দিবে। যত হেভি ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট আমরা আমদানি করি, এগুলো সব চীন বাংলাদেশে করে দেওয়ার একটা প্রস্তাব 2012 সালে দিয়েছিল। যেমন এরকম একটা প্রস্তাব দিয়েছিল যে চীন, যুক্তরাষ্ট্র বা যত গার্মেন্টস লাগে এইসব দেশে, এগুলো চীন কিছু করবে না। যেমন সবচেয়ে বেশি গার্মেন্টস রপ্তানি করে চীন। বাংলাদেশকে বলেছে সব গার্মেন্টস তোমরা রপ্তানি করো, বরং চীনে যত গার্মেন্টস লাগবে ওগুলো তোমরা বানাও, বিনিময়ে আমরা কি করব, আমরা এই গার্মেন্টসে যেসব হেভি ইন্ডাস্ট্রি লাগে, যেমন যন্ত্রপাতি লাগে, এগুলো আমরা তোমাদের দেশে বসে উৎপাদন করে দিব। এগুলো তোমরা অন্য কোনো দেশ থেকে কিনো না, এগুলো শুধু আমাদের কাছ থেকে নাও, আর সব গার্মেন্টস তোমরা উৎপাদন করো। এতে চীনেরও লাভ, আমাদেরও লাভ, কারণ বাংলাদেশে একেবারে স্বল্প মজুরিতে গার্মেন্টস উৎপাদন করা যায়, যেটা অন্য কোনো দেশে পারা যায় না। আর চীনের মূল নজর মূলত হেভি ইন্ডাস্ট্রির দিকে। এই প্রস্তাবটা গ্রহণ করলে, এটা ভারতের চাপে বাংলাদেশ আগে গ্রহণ করতে পারেনি, কিন্তু এখন এটা করতে পারে। অতএব দেখবেন যে গার্মেন্টস নিয়ে সমস্যা কিচ্ছু হবে না। মানে এখন সাপোজ এখন যদি বাংলাদেশ 10টা গার্মেন্টস রপ্তানি করে, তাহলে কিছুদিন পর দেখবেন 100 গার্মেন্টস রপ্তানি করে, মানে 10 গুণ বেড়ে যাবে। হেভি ইন্ডাস্ট্রিগুলো চীন বাংলাদেশে স্থাপন করবে। ডক্টর younus এই অফারটা গ্রহণ করবে। তো investment কিভাবে হতে যাচ্ছে, কোন প্রক্রিয়া, একটা ধারণা দিলাম যে বাংলাদেশ কিছুর বিনিময়ে, এবং এর আগে ভারতের কারণে এই বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়ালাইজড কান্ট্রি হওয়ার পথে যেতে পারেনি, ভারত আটকে দিয়েছে। কিন্তু এখন তো আর ভারতের কথায় কেউ চলবে না। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ younus কোরিয়া ও চীনা বিনিয়োগকারীদের সঙ্গে প্রাতরাশ সভা করবেন বলে ঘোষণা দিয়েছেন। এতে বিনিয়োগ সম্পর্কিত যে কোনো উদ্বেগ মোকাবেলা করা সহ বাংলাদেশ তাদের বিনিয়োগ দ্রুততার ব্যাপারে আলোচনা হবে। দেখেন, বাংলাদেশ এখন বিনিয়োগের পরিবেশ নিয়ে কাজ করছে।
চাঁদাবাজি অমুক তমুক কোনো কিছুতে ছাড় দেওয়া হবে না। কাস্টমসে দুর্নীতি একদম সোজা করে দেওয়া হবে। ডক্টর younus বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রবর্তিত বিনিয়োগ পরিবেশ, বাণিজ্য এবং শ্রম সম্পর্কিত সংস্কার বাংলাদেশে আরও বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করবে এবং চীন ও দক্ষিণ কোরিয়া উৎপাদন কারখানা দেশে স্থানান্তরকে সহজতর করবে। চীনার অনেক বড় বড় কারখানা বাংলাদেশে আসবে, হেভি ইন্ডাস্ট্রিগুলো। বাংলাদেশ একটা ইন্ডাস্ট্রিয়ালাইজড কান্ট্রি হবে। বাংলাদেশ এখনও তো অ্যাগ্রো বেসড কান্ট্রি, কিন্তু না, ইন্ডাস্ট্রিয়ালাইজড কান্ট্রি হবে এবং সেটা চাইনিজ মডেল হবে, ওয়েট অ্যান্ড সি। এই প্রস্তাব চীন 2010 সাল 12 সালে দিয়েছিল, কিন্তু ভারতের কারণে হাসিনা গ্রহণ করেনি, কিন্তু এখন ডক্টর younus করবেন। আর ট্রাম্প শুল্ক আরোপ করে এই ভারত চীনের এই প্রস্তাব গ্রহণ করতে আরও উৎসাহিত করবেন, আমি বিশ্বাস করি এতে আরও সুবিধা হবে। প্রধান উপদেষ্টা বিদেশি বিনিয়োগকারীদের অভিযোগ নিবন্ধন এবং তাৎক্ষণিকভাবে সমস্যা সমাধানের জন্য একটি হটলাইন এবং কল সেন্টার পরিষেবা প্রতিষ্ঠার প্রস্তাব করেছেন। মানে কোনো সমাধানই থাকবে না বিনিয়োগের। এবং আমরা বিশ্বাস করি ডক্টর younus আছেন মানে বাংলাদেশের ইতিহাসে বিনিয়োগের সবচাইতে অনুকূল পরিবেশ বিরাজ করছে। আর এখানে আর একটা বিষয় বলি, দুর্নীতি, ঝুঁকি এগুলো তো সমাধান করা কোনো ব্যাপার না, কিন্তু মূল বিষয় হচ্ছে বিদেশি বিনিয়োগের পথে 1971 সালের পর থেকে এই এখন পর্যন্ত প্রধান বাধা ছিল ভারত। যে সব দেশে, যেমন চাইনিজ বিনিয়োগ কখনো ম্যাসিভলি ভারত মানতে পারবে না, এই কারণে বাংলাদেশ অ্যালাউ করেনি। এরকম ভারত যেহেতু নেই, ইন্ডিয়ান হেজিমনি যেহেতু এই মুহূর্তে বাংলাদেশে নেই, অতএব বিনিয়োগের প্রধান বাধাই দূর হয়ে গিয়েছে। অতএব দর্শক, যে কথাটা আমরা বলে আসছি, যেটা বোঝাতে চাই যে আমাদের উন্নয়ন অগ্রগতি সব কিছুর পেছনে দায়ী ছিল ভারত, মানে এগুলোর বাধা ছিল ভারত। এজন্যে আমরা যে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলি, এটা আপনারা দিন দিন টের পাবেন যে কেন আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, যে ভারতের হেজিমনি আপাতত নেই বলে এখন বাংলাদেশ হেভিলি ম্যাসিভলি ইন্ডাস্ট্রিয়ালাইজড হওয়ার একটা মহা সুযোগ পেয়েছে। চাইনিজ বিশাল বিশাল কোম্পানি, যেমন চাইনিজ 10টা কোম্পানি বাংলাদেশে আসবে ট্রিলিয়ন ডলারের, এবং সেখানে বাংলাদেশিদের 5 লাখ 10 লাখ মানুষের কর্মসংস্থান হবে। বাংলাদেশে কোনো বেকার থাকবে না, বাংলাদেশের চেহারা রাতারাতি বদলে যাবে। এটা আগেই হতো, কিন্তু কেন হয়নি? ভারত বাধা দিয়েছে। অতএব ভারতের কাছ থেকে স্বাধীন হয়েছি আমরা, আসল স্বাধীনতা পেয়েছি 5 অগাস্ট। এবার স্বাধীন হয়ে আলাদা ভূখণ্ড পেয়ে লাভটা কি? কচু করে ওটা দিয়ে আপনার পেটে ভাত না থাকলে আপনি আলাদা স্বাধীন ভূখণ্ড দিয়ে আপনি যদি নিজের ঘরে সুন্দর একটা ঘরে না খেয়ে মরেন, এর কোনো লাভ আছে? লাভ নেই। এজন্যে প্রকৃত স্বাধীনতা হচ্ছে পেটের স্বাধীনতা, টাকা থাকতে হবে, ধনী হতে হবে, সুন্দর জীবন, উন্নত জীবন যাপন করতে হবে, সেটাই হতে যাচ্ছে।